হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা অনেক ভালো আছেন। অনেক দিন পর এই চ্যানেলের মাধ্যমে আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আর আমি আপনাদের আশীর্বাদ দোয়াতে অনেক ভালো আছি। আর আমি আপনাদেরকে এর আগেও কিছু ভিডিওতে জানিয়েছিলাম বেশ কিছুদিন আগে যে আমি একটা নতুন কাজের সাথে যুক্ত হয়েছি, আমি কিছু নতুন জিনিস নিয়ে এক্সপেরিমেন্ট করছি, সেগুলো আমি প্রায় কমপ্লিট করে ফেলেছি আর সেই কাজগুলো শুরু হতে চলেছে। আর আমি আপনাকে এটাও জানিয়েছিলাম যে এই চ্যানেলটির নাম হয়তো আগে গিয়ে পরিবর্তন হতে পারে, আমি কিছু নতুন বিষয় নিয়ে চ্যানেলের ওপর কাজ করতে পারি। তো সেই সময় কিন্তু চলে এসেছে আপনাদের আশীর্বাদে। তো আমি সেই নিয়ে আপনাদের সামনে কিছু কথা আজকে এই ভিডিওতে বলবো। অবশ্যই আজকের ভিডিওটা আপনার লাইফের জন্য ইম্পর্টেন্ট হতে পারে, আপনার পরিবারের জন্য ইম্পর্টেন্ট হতে পারে, হতে পারে আজকের এই ভিডিওটি আপনার লাইফই পরিবর্তন করে দেয়। তো চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। আশা করছি আজকের এই ভিডিওতে আমরা অনেক কিছু শিখবো এবং জানবো এবং বোঝার চেষ্টা করব। তো সর্বপ্রথম আমরা আলোচনা করব এই চ্যানেলের নাম পরিবর্তন হওয়ার কারণ কি, কেন এই চ্যানেলের নাম পরিবর্তন হতে যাচ্ছে। কারণ এই চ্যানেলের মাধ্যমে যেগুলো আমি করতাম সেটা হচ্ছে ম্যাজিক ট্রিক্স। খুব শর্টে বলি, এই ম্যাজিকটা আমার শিখে শুরু হয় ক্লাস 1-এ যখন আমি প্রথম ভর্তি হই। তো সেখান থেকে ম্যাজিকের প্রতি একটা ইন্টারেস্ট, একটা আনন্দ জমে, একটা ফিলিংস তৈরি হয়। সেখান থেকে শিখতে শিখতে আমি প্রায় 20 বছর ধরে ম্যাজিক, mind রিডিং, ইলিউশন, বক্সের ম্যাজিক ট্রিক্স যেগুলো হয়, কাটাকুটি, গায়েব করা, এনিথিং, মন পড়ার ম্যাজিকগুলো তারপর শিখতে শুরু করি আমি 2016-র পর থেকে। তো মাইন্ড রিডিং সম্পর্কে আমার নলেজ শুরু হয়। তো আমি টোটালি এই ম্যাজিক লাইনে 20 বছর কাজ করলাম, যার ওপরে আমি চ্যানেলটি বানিয়েছিলাম। আরও হয়তো আপনারা জানবেন আমার 3 মিলিয়ন ওপরে একটা সাবস্ক্রাইব চ্যানেল আছে, যেটার নাম হচ্ছে টিউটোরিয়াল গুরুজি। আমি হিন্দিতেও ভিডিওস ক্রিয়েট করি, তো বাংলায় আমি বানিয়েছিলাম। তো জাস্ট এই চ্যানেলের নাম আমি পরিবর্তন করছি কারণ রিসেন্ট আমি 2 বছর ধরে কিছু নতুন জিনিসের ওপর রিসার্চ করছিলাম, যেমন কি আপনাদেরকে আমি আগেও বলেছি, আজকেও বলেছি, আবার এখনও বলছি। তো সেগুলো কি সেটা একটু আলোচনা করি, তাহলে বুঝতে পারা যাবে আমাদের চ্যানেলের নাম পরিবর্তন হওয়ার কারণ কি। তো বিষয় হচ্ছে যে আমি যেগুলোকে রিসার্চ করলাম সেটা হচ্ছে সর্বপ্রথম যে আমাদের শরীরে প্রবলেমস তৈরি হয় কেন। আপনি ডাক্তারের কাছে গেলে এই ধরনের আপনার কাছে অনেক পরামর্শ আপনি পাবেন, কিন্তু আমি যেগুলো নিয়ে রিসার্চ করছি সেটা কিন্তু ডাক্তারের লেভেল নয়, তার থেকেও হাই লেভেলের। এখনকার ডাক্তার সেগুলোকে নিয়ে পড়াশোনা করছে। সেটা কি সেটা আমি আপনাকে পরে বলছি। তো বিষয় হচ্ছে যে আমি রিসার্চ করলাম যে অ্যাকচুয়ালি আমাদের শরীরে যে কোনো প্রবলেম, সেটা সুগার হতে পারে, থাইরয়েড হতে পারে, ডায়াবেটিস হতে পারে, ক্যান্সার জনিত কোনো প্রবলেম হতে পারে, হতে পারে লাংস প্রবলেম, হতে পারে হার্ট, কিডনি, যে কোনো প্রবলেম সৃষ্টি হওয়ার পেছনে রহস্য কী, কেন প্রবলেমগুলি আমাদের শরীরে ক্রিয়েট করছে। তো সেগুলিকে আমরা ওষুধের মাধ্যমে ঠিক করার চেষ্টা করি, কিন্তু কি হয় অ্যাকচুয়ালি কি ঠিক হয় আজ পর্যন্ত কোনো শুনেছেন কোনো দিন যে কোনো এক পেশেন্ট, সুগারের পেশেন্ট 5 বছর ধরে ওষুধ খাচ্ছে, তারপরে সে ঠিক হয়ে গেছে? কোনো সময় না। সে কিন্তু সেটা খেতেই থাকে, লাইফ টাইম থেকে খেতে হবে ততদিন না তার মৃত্যু হচ্ছে। তো আমরা সেগুলোকে খোঁজার চেষ্টা করলাম যে কিভাবে বিনা ওষুধে আমরা সেই রোগগুলি থেকে মুক্ত হতে পারি এবং জীবনে সুস্থ থাকতে পারি লাইফ টাইম, যতদিন না আমরা মৃত্যুবরণ করছি। তো এই নিয়ে আমার রিসার্চ। দ্বিতীয় রিসার্চ হচ্ছে যে সব থেকে একটা বড় ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে আমাদের ব্রেন। কারণ আমরা জানি আমাদের ব্রেন আমাদের পুরো শরীরকে কন্ট্রোল করে, অ্যাকচুয়ালি আমাদের হেড অফিস বলা যেতে পারে। তো তাকেও কন্ট্রোল করছে আর একজন, সে হচ্ছে আমাদের মন।
অ্যাকচুয়ালি মন আমাদের একটা এমন জিনিস যেটাকে জানার জন্য পুরো সেশন তৈরি করছি, পুরো লেকচার তৈরি করা হয়ে গেছে, যার মাধ্যমে আমরা সব কিছু ঠিক করতে পারবো, আমাদের লাইফের প্রতিটি প্রবলেমকে ঠিক করতে পারবো। সেটা আপনার শারীরিক প্রবলেম হোক, সেটা আপনার মানসিক প্রবলেম হোক, আপনার যে কোনো এনিথিং, আপনি আপনার ব্যবসায় কোনো প্রবলেম হচ্ছে, আপনার শারীরিক কোনো প্রবলেম হচ্ছে, আপনার সম্পর্কের মধ্যে কোনো প্রবলেম হচ্ছে, এই প্রতিটি জিনিসকে মেনটেন করা যেতে পারে জাস্ট আপনার mind থেকে, মন থেকে। তাই আমি মন নিয়ে রিসার্চ করলাম যে mind কিভাবে কাজ করে, কিভাবে আমাদের ইমোশনাল, যে আমরা কোনো দুঃখের কথা শোনার সঙ্গে সঙ্গে আমরা কাঁদতে লেগে যাই, কোনো ভালো খবর শোনার সাথে সাথে আমরা হাসতে শুরু করি। তো এই যে ফিলিংসগুলো তৈরি হয়, কিভাবে তৈরি হয়, কিভাবে আমাদের ব্রেন পুরোনো দিনের কথাগুলিকে ধরে রাখতে পারে, কিভাবে সেই পুরোনো দিনের কথাগুলিকে ডিলিট করা যেতে পারে, সেই সিস্টেমগুলোকে শিখেছি। যেমন এক্সাম্পল আমি একটা বোঝাই, যেমন একটা মোবাইলে আপনার অনেকগুলি ফোল্ডার আছে, কোথাও আপনার ভিডিও, কোথাও ইমেজ মানে ফটো, কোথাও আপনার অডিও, কোথাও আপনার ফাইল, আর অনেক রকমের ফাইল বানাই না আমরা, তো সেগুলো আমরা তৈরি করি। আবার চাইলে কি করতে পারি, আমরা সেই ফাইলগুলোকে ডিলিট করতে পারি। জাস্ট আমাদের mind এইভাবে অনেক ধরনের ফোল্ডার তৈরি করে। তো আমি সেটা শিখেছি কিভাবে সেই পুরনো ফোল্ডারগুলোকে আপনি ডিলিট করতে পারেন, কিভাবে নতুন ফোল্ডার সেখানে আপনি ডালতে পারেন। তো এটার ওপরে আমি রিসার্চ করেছি mind এর ওপরে, কিভাবে আমাদের mind কাজ করে। তাই আমরা mind কে যদি বুঝতে পারি, তাহলে আমরা আমাদের মেন্টালিটি প্রবলেম, আমাদের হেলথের বা শারীরিক প্রবলেম থেকে আমরা কিন্তু মুক্ত হতে পারি, বা আমরা সারা জীবন সুস্থ থাকতে পারি। তো অ্যাকচুয়ালি আমি এই চ্যানেলের নাম কি রাখতে চলেছি সেটা বলার আগে আমি আপনাদেরকে কিছু জিনিস দেখাবো। যে একটা সময় ছিল যে সময়ে আমি একটা খাতাতে দুটি লাইন লেখার জন্য আমার বড় কষ্ট হতো, মনে হতো যে না আমি লিখবো না, ডাইরেক্ট ভিডিও বানাবো। একটা সময় এমন গেছে যে হয়তো কৃষ্ণ আমাকে বলছে যে আপনি কি বানাবেন সেটা দু লাইন লিখে নিন, তারপরে আপনি তার উপরে বলুন। তো আমি সেইগুলো করতে খুব বিরক্ত ফিল করতাম। কিন্তু আমি রিসেন্ট 2 বছর যখন থেকে আমি রিসার্চ করতে শুরু করি, আমি বলে বোঝাতে পারবো না, আমার মধ্যে একটা খুব সুন্দর অনেক কিছুই চেঞ্জেস আছে যেগুলো আমি ক্লাসে শেয়ার করবো আপনাদেরকে। আগে আমার টোটালি এই মুহূর্তে আমার কাছে এই যে দেখছেন, এই প্রতিটি খাতা আমার লাইফের ভেরি ইম্পর্টেন্ট সেশন, যেগুলো আমি রিসার্চ করেছি, যেগুলো আমি খুঁজে খুঁজে বার করেছি, আমি পড়ে বুঝতে পেরেছি, সেগুলো সব আমার এখানে লেখা আছে। তাছাড়াও দুটি খাতা আমি রাখা আছে যেটা আমার গাড়িতে সবসময় রাখা থাকে। তো আমি বলবো এটা হচ্ছে, আমি যে সাবজেক্টটা নিয়ে পড়াশোনা করেছি সেটা হচ্ছে রেকি। এটা একটা ভেরি অ্যামেজিং পাওয়ার, প্রতিটি মানুষের কাছে এক ধরনের শক্তি থাকে। তো এই শক্তিটা বোঝানো আমার পক্ষে 1-2 মিনিট তো বহু দূরের কথা, 5 দিনেও কম পড়ে যাবে, একটা মাস লাগবে যদি আমি আপনাকে বোঝাই। তো বিষয়টা হচ্ছে একটা পাওয়ার জেনারেট হয় আমাদের মধ্যে, সে তার মাধ্যমে আপনি কি কাউকে হিল করতে পারেন। হিল মানে আপনি যে কোনো প্রবলেমকে ঠিক করতে পারেন। ভেরি ইউনিক লেভেল, মানে সাধারণ মানুষের মাথায় এটা আসতে গেলে অনেক কিছু শুনতে হবে, বুঝতে হবে, তারপর আপনি অনুভব করতে পারবেন। তো জাস্ট এটা একটা নতুন সাবজেক্ট, এটা নিয়ে আমি পড়াশোনা এখন চলছে রিসেন্টলি। ওকে, এখানে আমি কিছু নোটস করি যে আমাকে কি করতে হবে না করতে হবে। এটা অ্যাকচুয়ালি mind এর উপরে আছে।
mind নিয়ে আপনি আপনার কাছে 2-3টে পেজ পাবেন, তো এই mind নিয়ে সব কিছু এখানে। তাছাড়া এখানে রিসেন্ট আমি যেগুলো এখন যেগুলোকে গবেষণা করছি বা আমাকে কি করতে হবে, কোথায় শো করতে হবে, কি চ্যানেল বানাতে হবে, কিভাবে আমরা এইগুলি করব, কিভাবে ঠিক করব, সেগুলোর এখানে নোট করে রাখি। আচ্ছা, এই দুটি রয়েছে আমার ইউটিউবের আমার ম্যাজিক বা আমার অন্য আদার্স ভিডিওসের জন্য, তো এগুলো আমি ইউজ করি। এখানেও রয়েছে হরমোন সম্পর্কে, ঠিক আছে। আচ্ছা, এটা রয়েছে আপনার নিউমোরোলজি। নিউমোরোলজি মানে নাম, মানে কি বলবো আপনাকে, নিউমোরোলজি একটা সাবজেক্ট হয় যেটা আপনার নাম দিয়ে বার করা যায় যে আপনার সাথে অ্যাকচুয়ালি কি চলছে, আপনার কি প্রবলেম। এটা একদিন অনেক আগে শিখেছি। তো এইভাবে এখানে রয়েছে ডিআইপি ডায়েট, এটা একটা ভেরি ইম্পর্টেন্ট সাবজেক্ট। যে কোনো রোগ, আপনি ক্যান্সার থেকে বা বড় রোগ হয়তো শোনেননি, তো সেই ক্যান্সারের 4 স্টেজ রোগকেও হিল করা যেতে পারে বিনা ওষুধে। শুনতে একটু অবাক লাগতে পারে, কিন্তু আগে আগে এই চ্যানেলের মাধ্যমে আপনারা সব কিছু আপডেট পাবেন। তো এটা হচ্ছে সেই বিষয়ে পড়াশোনা, এখানে নোট করা আছে। এইভাবে কিন্তু আরও ল অফ অ্যাট্রাকশন সম্পর্কে জানা আছে হয়তো। ল অফ অ্যাট্রাকশন মানে একটা ইউনিভার্সাল একটা সূত্র বা একটা আইন যেটা মানুষের উপর কাজ করে। ল অফ গ্র্যাভিটি, গ্র্যাভিটি সম্পর্কে জানা আছে, সেরকম ঠিক ওইটা কাজ করে আমাদের মহাবিশ্ব সৌরজগতের জন্য বা আমাদের পুরো মহাবিশ্বের জন্য। কিন্তু আর একটা ল আছে যেটা মানুষের জন্য কাজ করে, সেটা হচ্ছে ল অফ অ্যাট্রাকশন। আপনি যা চান সেগুলোকে অ্যাট্রাক্ট করতে পারেন। তো এইরকম ধরনের অনেক সাবজেক্ট নিয়ে আমি রিসার্চ করলাম, তো আমাকে খুব ভালো লাগছে এবং আমি 2 বছর ধরে খুব মজা পাচ্ছি এবং এগুলো শেষের দিকে, তাই আমি ভাবছি এবার শুরু করা যেতে পারে, আপনাদের সামনে সেগুলোকে নিয়ে আসা যেতে পারে, তাতে যেন আপনারা সেগুলোকে ইউজ করে জীবনে সুস্থ থাকতে পারেন। সুস্থ থাকাটা একটা স্বাভাবিক বিষয়। আমরা যারা অসুস্থ, মানে আমরা সাধারণ মানুষই নয়, আমরা মানে রোগী বলা যাবে না, এটা এক ধরনের আরও মানুষ থেকে অনেক পিছিয়ে আছি। একটা মানুষ সুস্থ থাকাটা হচ্ছে স্বাভাবিক, তাই আমাদেরকে সুস্থ থাকতে হবে, তবে আমাদের মেন্টালিটিগুলো ঠিক হবে। যখন আমাদের মেন্টালিটি ঠিক থাকবে তখন আমরা জীবনের যে কোনো দিক থেকে আমরা সাকসেসফুল হতে পারি। তো বিষয় হচ্ছে যে আমরা এই চ্যানেলের নাম কি রাখতে চলেছি। এই চ্যানেলের নাম হতে চলেছে মনের ডাক্তার বা mind doctor. তো আজকের পর হয়তো চেঞ্জ হয়ে গেছে বা হয়তো হয়ে যাবে, আপনি দেখতেই পাচ্ছেন আপনাদের চ্যানেলের নাম। তো এখান থেকে পরিবর্তন হয়ে যাচ্ছে আমাদের চ্যানেলের নাম মনের ডাক্তার। আচ্ছা, লাস্ট যেটা নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে এইগুলি হবে কিভাবে। কিভাবে নাজু ভাই, আপনি তো অনেক কিছু বললেন, সবকিছু ঠিক হবে, ওই চ্যানেলটির নাম পরিবর্তন হচ্ছে, আপনি পড়াশোনা করেছেন, কিন্তু আমাদের মধ্যে যদি কোনো প্রবলেম থাকে বা আমাদের ফ্যামিলি সার্কেলের মধ্যে কারো যদি কোনো রকমের শারীরিক প্রবলেম, মানসিক প্রবলেম থাকে, তাহলে সেগুলি কিভাবে দূর হবে? তো সেটাকে নিয়ে আমি এক্সপ্লেন একটি ভিডিওর মধ্যে করা অসম্ভব, তাই একটু আপনাদেরকে আমি বলে রাখি যে এই ধরনের প্রবলেম যদি আপনাদের মধ্যে কারো হয়ে থাকে তাহলে আপনারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন। কেন করবেন আমি বলে দিচ্ছি, কারণ আমরা খুব তাড়াতাড়ি ডিসেম্বরে শুরু করার চেষ্টা করছি। আমরা ডিসেম্বর থেকে এসব ক্লাস শুরু করব।
প্রথম দুদিনের ক্লাস থাকবে যেখানে বোঝানো হবে যে অ্যাকচুয়ালি আপনার শরীর কিভাবে কাজ করে, আপনার রোগের সৃষ্টির কারণ কি, এর পেছনে আপনাকে কি করতে হবে, অ্যাকচুয়ালি আপনি কি করছেন, তো সেগুলোকে বোঝানো হবে। ওষুধ কিভাবে কাজ করে, আমি যেগুলো আপনাকে বলবো সেগুলো করে কিভাবে আপনি ওষুধ ছেড়ে সুস্থ তাড়াতাড়ি হতে পারবেন, সেগুলো নিয়ে পুরো আপনাকে ডিসকাস করানো হবে, মানে আপনাকে বোঝানো হবে কিভাবে আমাদের মন কাজ করে, কিভাবে আপনি আপনার মনকে কাজে লাগিয়ে সেসব জিনিসগুলোকে অ্যাচিভ করতে পারেন যা আপনি আপনার জীবনে চান। আমার ভালো এক্সপিরিয়েন্স রয়েছে এর ওপরে, কারণ আমার বয়স হচ্ছে 26 বছর। আমার যখন 21 বছর বয়স তখন আমি প্রায় 1 কোটি টাকা ইনকাম করেছি। শুধু ইনকাম নয়, আমি আমার জীবনের 3টি স্বপ্নকে পূরণ করেছি। সেই প্রতিটি স্বপ্ন সম্পর্কে আমি ধীরে ধীরে আপনাদের সামনে ক্লিয়ার করব। এতদিন এসে আমি বুঝতে পারছি যে অ্যাকচুয়ালি সেই স্বপ্নগুলো পূরণ হওয়ার পেছনে কারণ কি। কারণ যখন মানুষ সূত্র জানে না তখন কিন্তু অঙ্ক করলেও ভুল হতে পারে, তার কোনো গ্যারান্টি দিতে পারবেন যে অঙ্কটি ঠিক। কিন্তু যদি সে সূত্র মাফিক অঙ্ক করে তাহলে কিন্তু সে অঙ্ক করার সাথে সাথে বুঝতে পারবে যে আমি অঙ্কটা ঠিক করলাম। তো আগে আমি যেগুলো করেছি সেগুলো না জেনে করেছি কিন্তু অ্যাচিভ করেছি, কিন্তু আজকে এসে বুঝতে পারছি সেগুলো অ্যাচিভ হওয়ার পেছনে কি সূত্র কাজে লেগেছিল বা আমি কি এমন করেছিলাম যার কারণে সেই স্বপ্নগুলো আমার পূরণ হয়। তো অ্যামেজিং সাবজেক্ট, মানে আমি কি বলবো আপনাদেরকে বলছি, আমার গায়ের লোমগুলি পুরো দাঁড়িয়ে যাচ্ছে। This is very unique and powerful একটা সাবজেক্ট যেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই। তো এগুলো ধীরে ধীরে শুরু করব। তো আপনারা চাইলে ডিটেলস জানার জন্য এখনকার জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করে সব কিছু ডিটেলস জানকারি নিতে পারেন। তাছাড়া ধীরে ধীরে এই চ্যানেলের মাধ্যমে আমরা অনেক ভিডিও নিয়ে আসবো, যেগুলো আপনি যদি ঠিকঠাকভাবে আপডেট থাকেন বা দেখেন আমাদের ভিডিওগুলি, তাহলে কিন্তু আপনাদের সামনে ক্লিয়ার হয়ে যাবে যে অ্যাকচুয়ালি আপনাদেরকে কী করতে হবে, কীভাবে করতে হবে, কীভাবে আপনারা আপনাদের জীবনে সুস্থ থাকবেন। তার জন্য অবশ্যই আপনাদেরকে জুড়ে থাকতে হবে mind doctor বা মনের ডাক্তারের সাথে। তাই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন যদি না করে থাকেন। অবশ্যই আমাদের এই চ্যানেলটির সাথে যুক্ত থাকলে আপনি জীবনের প্রতিটি অসুবিধাগুলিকে বুঝতে পারবেন। আর আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকলে অবশ্যই আপনি সেই টিপসগুলোকে জেনে আপনার জীবনকে নতুন সুন্দর দিশা দিতে পারবেন বা একটা নতুন রাস্তা দিতে পারবেন। তো দেখা হবে আবার এরকম নতুন ভিডিওর সাথে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন এবং দেখতে থাকুন মনের ডাক্তার।